এই যে রেস্টিং মুড, রেস্টিং মুড থেকে আমরা এই দিকে পাক দেবো, এই দিকে, ঠিক আছে, এই দিক থেকে আমাদের কাটিং মুডে চলে আসলো। তো ফাইনালি গাইস আমি কিন্তু অনেক হেয়ার কাটিং এর ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো উপরের চুলটা কাটার একটাও এখনো ভিডিও দেয়নি। তো একজন কমেন্ট করেছিল যে উপরের চুলটা আমি কিভাবে কাটবো আর কিভাবে প্র্যাকটিস করব, এই উপরের চুলটা ফিঙ্গার কাটিং কিভাবে প্র্যাকটিস করবে। তো সর্বপ্রথমে প্র্যাকটিসটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। তো প্র্যাকটিসটা করতে হলে এই যে এই হাতে কেসি নিয়ে নিয়েছি, এই যে দেখুন কেসি আমার হাতে চলে আসে, কিন্তু এই কেসিটার এই যে এখানে কিন্তু আমার চিরুনিটা যাবে। দেখুন এই আঙ্গুলগুলোর এই তিনটা আঙ্গুল প্লাস এই আঙ্গুলটা এই যে ধরেছি চিরুনিটা এইভাবে, ঠিক আছে। এইভাবে ধরে প্র্যাকটিসটা করবে তোমরা। এই দেখে এই চুলটা চুলটা তোলার প্র্যাকটিসটা করবে আগে। এই যে তুললে এই এই আঙ্গুল দিয়ে এইভাবে ধরলে, ঠিক আছে, এই তুলে এই আঙ্গুল এই এই দুটো আঙ্গুলের ফাঁকে ধরতে হবে, ঠিক আছে। এই যে তুলে ধরলাম, ধরে এই চিরুনিটা তুমি এই দিকেও রাখতে পারো, এই দিকেও রাখতে পারো। এই দিকে রাখলে তোমার কাটতে অসুবিধা হবে, এই যে এই চিরুনিটা এখানে লেগে যায়, ঠিক আছে, কেসির মধ্যে লেগে যায়। তাই যদি এখানে রাখো, এখানে রেখে সুন্দর করে জিরো ডিগ্রিতে কাটতে পারবে, ঠিক আছে, কাটতে পারবে জিরো ডিগ্রিতে, বা তুমি নাইনটি ডিগ্রিতেও কাটতে পারবে, বা তুমি যদি ফোরটি ফাইভ ডিগ্রিতে কাটো ফোরটি ফাইভ ডিগ্রিতেও কাটতে পারবে, ঠিক আছে। তো এইভাবে প্র্যাকটিস করবেন। আর দেখুন আমি এই যে এটা কিন্তু খাড়া হবে চুলটা, চুলটা আমি দুই সাইড বসিয়ে নিয়েছি, দেখুন দুই সাইড বসিয়ে নিয়েছি, এটা কিন্তু হালকা সরু করবে, ঠিক আছে। তো আমরা জিরো ডিগ্রিতে কাটবো, যেহেতু প্রথম স্টেপ আমাদের জিরো ডিগ্রি, তো জিরো ডিগ্রিতে আমি কাটবো। যেভাবে আমি বলেছিলাম যে কেসি চিরুনি একই হাতে ধরে নিয়েছি, ধরে নেওয়ার পরে এই যে চুলটা আমি যেভাবে বললাম, দেখুন আমি কিভাবে তুলতেছি, এই যে এই যে তুলতেছি, এই যে এই আঙ্গুলের এই দুটো আঙ্গুলের ফাঁক দিয়ে এই যে এখানে ধরলাম, ধরে একটু তুলে নেব, এই যে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি চিরুনিটা এখানে রাখলাম, রেখে এই যে জিরো ডিগ্রি, এটা জিরো ডিগ্রি আমাদের, এই জিরো ডিগ্রিতে আমরা কেটে দেবো। এই যে দেখুন জিরো ডিগ্রিতে কাটলাম, এটা এই কেসিটা আমার রেস্টিং মোডে চলে আসবে। দেখুন রেস্টিং মোডে চলে আসলো, চিরুনিটা ধরে নিলাম, আবার এখানে একটা তুলবো এই দিক থেকে তুলে এই যে ধরলাম, ধরার পরে আবার চিরুনি এখানে রাখলাম, রাখার পরে রেস্টিং মোডটা কাটিং মোডে নিয়ে আসতে গেলে আমাদেরকে এইভাবে একটা পাক দিতে হবে। এই যে রেস্টিং মোড দেখুন, এই যে রেস্টিং মোড, রেস্টিং মোড থেকে আমরা এই দিকে পাক দেবো, এই দিকে, ঠিক আছে। এই দিক থেকে আমাদের কাটিং মোডে চলে আসলো। কাটিং মোডে চলে আসার পরে আবার জিরো ডিগ্রিতে আমরা কাটলাম। এই জিনিসটা যদি প্র্যাকটিস করেন গাইস, তাহলে কিন্তু আপনার মানে ফিঙ্গার কাটিং এ জিরো ডিগ্রিটা কমপ্লিট। এটাতেও আপনি নাইনটি ডিগ্রিও করতে পারেন, এই যে নাইনটি ডিগ্রিও করতে পারেন আপনি, বা আপনার ফোরটি ফাইভ ডিগ্রিতেও করতে পারেন, ঠিক আছে। তো দেখুন এটা আমাদের প্রথম স্টেপ যাচ্ছে জিরো ডিগ্রি। দেখুন এটা আমাদের গাইডলাইন তৈরি হয়ে যাবে। আমার পুরো মাথাটার এই এই সাইডটা কিন্তু আমাদের গাইডলাইন, ঠিক আছে? তো দেখুন এই যে আমি তুলতেছি, আবার কাটিং মোড জিরো ডিগ্রিতে কাটলাম, রেস্টিং মোড, আবার চুলটা তুলবো। এই যে এক এই এই জায়গাটা মানে এটা কিন্তু সমান রাখতে হবে, ঠিক আছে? এখান থেকে যদি ডাইরেক্ট সোজা তুলতে হবে, মানে তুলে সোজা সোজা তুলে তুলে কাটতে হবে কিন্তু, ঠিক আছে? তবেই কিন্তু সঠিক আসবে। যদি বাঁকা করেন বা পিছনের দিকে এভাবে টানেন তাহলে কিন্তু হবে না, এটা একদম সোজা থাকবে, ঠিক আছে? এটা গেল। এই পিছনের চুলটা কেউ কেউ কি করে নিচের দিকে টেনে কাটে, নিচের দিকে টেনে কাটলে হবে না, এই যে উপরের দিকে তুলে কাটতে হবে, ঠিক আছে? এই যে আমি উপরের দিকে তুলেছি, তুলে আমাকে আবার জিরো ডিগ্রিতে কাটতে হবে। দেখুন এটা আমাদের গাইডলাইন তৈরি হয়ে গেল। আমরা আমরা এই হাতটা ব্যবহার করবো একটু, দেখুন এই হাতটা আমরা এইভাবে ব্যবহার করে দেবো একটু, তাতে চুলটা সেটিংটা ভালো থাকবে। তারপরে দেখুন আমি এখানে দ্বিতীয় স্টেপ তুলব। দ্বিতীয় স্টেপের সাথে কিন্তু আমার প্রথম যে গাইডলাইনটা করেছি সেটাও কিন্তু রয়েছে। দেখুন এটা আমার দ্বিতীয়, এটা আমার প্রথম, মানে এটা আমার গাইডলাইন। এই গাইডলাইন বরাবর আমাকে দ্বিতীয় স্টেপটা কাটতে হবে। দেখুন যেহেতু এটা এক লেভেল থাকবে জিরো ডিগ্রি, তার জন্য আমাকে প্রতিটাই সমান রাখতে হবে। এটাই যদি আমি মানে ওয়ান সাইড কাটিং দিতাম তাহলে যে এটার তুলনায় এটা একটু ডাউন হইতো, ঠিক আছে? যেহেতু এইদিকে হেলবে তাহলে এদিকে আমাদেরকে এইভাবে এইভাবে নিতে হবে, ঠিক আছে? এই দিকটা উঁচু থাকবে, এই দিকটা নিচে থাকবে, এইভাবে আসতে হবে, ঠিক আছে? এইভাবে এসে এদিকে স্লোপিং করে দিতে হবে। তো দেখুন এটা যেহেতু আমরা খাড়া করবো কাটিংটা, তো এইভাবে আমাদেরকে কাটতে হবে। দেখুন এটা চুলের সাথে এটা শুধু লেভেল করে দিতে হবে আমাদের। দেখুন অবশ্যই গাইস এটা প্র্যাকটিস করবেন বাড়িতে, বা খালি হাতেও প্র্যাকটিস করতে পারেন, খালি হাতেও প্র্যাকটিস করলেও কিন্তু হয়ে যাবে। তারপরে ক্লায়েন্ট ক্লায়েন্টকে ধরবেন। যদি আপনি দোকান করেন অলরেডি, আপনি তো ফিঙ্গার কাটিং না জানেন, এখন কিন্তু ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে কিন্তু এগুলো কাটিং আপনাদেরকে শিখতেই হবে, ঠিক আছে? আবার আমি এই হাতটা ব্যবহার করব। দেখুন ব্যবহার করলাম, ব্যবহার করার পরে এই যে এটা তুলবো, দেখুন এই যে এটাও আমরা জিরো ডিগ্রিতে কাটিং করে দেবো।
আরে দাদু হচ্ছে কি?
দেখুন সেম ভাবে গাইডলাইন বরাবর কাটতে হবে আমাদেরকে। দেখুন
উনি গেছে নাকি?
রেস্টিং মুডটা অবশ্যই করবেন, কেসি চালানোর সময় রেস্টিং মুডটা করবেন, নাহলে কিন্তু মানে কাস্টমারকে লেগে যেতে পারে, সে সেদিকেও ধ্যান দিতে হবে। কেসিটা সেফটিটা রাখতে হবে। দেখুন
কি বস কাটবে।
তো দেখুন গাইস, এই যে পিছনেটা অবশ্যই কিন্তু সোজা রাখতে হবে, ঠিক আছে, সোজা করে কাটতে হবে।
বসো এটা।
দেখুন
আরে এই যে টোপলা টোপলি করে আছে।
আমাদের তিনটে স্টেপ কিন্তু চলে গেল, তারপরে এদিকে আর একটা স্টেপ রয়ে গেল। কারো কারো তিনটে হয়, কারো কারো চারটা হয়, ঠিক আছে। তো সেটা কোনো প্রবলেম না, চারটা হলে চারটা, তিনটে হলে তিনটা। এখানে দেখুন একটু হালকা চুল কিন্তু বড় রয়েছে, তো সেটাকেও আমরা একটাই লেভেলে নিয়ে আসবো। দেখুন এই যে এটা কিন্তু যাচ্ছে আমাদের প্রথম স্টেপ, ঠিক আছে, জিরো ডিগ্রির প্রথম স্টেপ যাচ্ছে। এটাতে কিন্তু এখনো কিন্তু লেভেল হয়নি। কেউ কেউ কি করে এই এক সাইড থেকে কেটে কিন্তু বাদ দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। এটাকে আমরা আবার এই হাত দিয়ে চিরুনি করে নিলাম। দেখো এই হাতের আঙ্গুল দিয়ে চিরুনি করে নিতেছি। হাতের আঙ্গুল দিয়ে চিরুনি করে নেওয়ার পরে আমরা এই দিক থেকে কাটলাম। এখন আমাদেরকে এই দিক থেকে কাটতে হবে, কারণ চুলটা কিন্তু ছোট বড় অবশ্যই রয়েছে। দেখুন আমরা যখন এইদিকে ঘোরাবো, ঘুরিয়ে যখন আমরা এখানে ধরবো তখন দেখতে পারবেন যে চুলটাতে বড় ছোট রয়েছে। দেখুন বড় ছোট রয়েছে, এটাকে আমাদের লেবেল করতে গেলে এই দিক থেকে আর একবার কেটে যেতে হবে। দেখুন সেম ভাবে ওইদিকে যেভাবে করেছি এই দিকেও সেম ভাবে করতে হবে। দেখুন এইদিকে ছোট, এইদিকে ছোট, মাঝখানে বড়, ঠিক আছে। দেখুন এটাকে আমরা একটা লেভেলে নিয়ে আসবো চুলটা। দেখুন
মেলা।
তো দেখুন গাইস,
হ্যাঁ, ভিডিও করেছিলি?
হ্যাঁ আবার এখানে আমরা হাতটা ব্যবহার করব।
কি ভাই, কি খবর? ভালো?
এটা গেল আমাদের। তারপরে আমরা সেকেন্ডটা তুলবো, সেকেন্ডটা তুললেও দেখতে পারবো যে ছোট বড় রয়েছে, তো অবশ্যই এটা দেখে নিতে হবে। দেখুন এভাবে আমরা চতুর্দিকে কেটে দেব। দেখুন অবশ্যই এটা প্র্যাকটিস করতে হবে গাইস, কেসিটা রেস্টিং মুড করাটারও প্র্যাকটিস করে নেবেন। দেখুন বড় ছোট কিন্তু রয়েছে, এই যে ছোট বড় রয়েছে, এগুলোকে একটা লেভেলে আমাদেরকে নিয়ে আসতে হবে। যদি আমি এইখানে রাখি তাহলে কিন্তু দেখুন এখানে আমার কেসিটা লেগে যাচ্ছে, এই চিরুনির মধ্যে কিন্তু আমার লেগে যাচ্ছে। তো আমি ওই জন্যে চিরুনিটা সামনের দিকে রাখি, ঠিক আছে, সামনের দিকে রেখে কেটে দিই, তাহলে কিন্তু আমার প্রবলেম হবে না কাটতে। দেখুন তো এইদিকে আমার হয়ে গেল। এখন আমরা এই দিক থেকে চেক করে দেখব, এই দিক থেকে চেক করে দেখবো যে বড় ছোট রয়েছে কিনা। কি হলো ভাই?
না।
তুমি তো আমরা দুই দিকে কেটেছি, এখন তিন দিকে কাটতেছি, ঠিক আছে। তো দেখতেছি এখানে কিন্তু এখন প্রায় সমান হয়ে গেছে। তো হালকা একটু মানে লাইনটা গড়বড় রয়েছে, তো আমরা হালকা টাচ করে দেবো, জাস্ট জাস্ট টাচ করে দিলাম। যদি আপনি তিন দিকে নাও দেন তারপরেও চলবে, ঠিক আছে, কিন্তু এটা সিস্টেম রয়েছে তিন দিকে কাটার। যেহেতু জিরো ডিগ্রি করবে, একটা লেভেলে চুলটাকে নিয়ে আসতে হবে, সেহেতু আমাদেরকে এটাকে তিন দিক থেকে দেখতে হবে লেভেলটা, তাহলে কিন্তু একটা লেভেলে চলে আসবে চুলটা। দেখুন এই দিকটা প্রায় কিন্তু সমান রয়েছে, এই সাইডের দিকে একটু ছোট বড় রয়েছে। দেখুন এই জায়গাটা একটু বড় রয়েছে, এইভাবে কেটে দেবো। দেখুন গাইস আমাদের কিন্তু চতুর্দিকে চুলটা কাটা হয়ে গেছে। দেখুন হাত দিয়ে একটু সেটিং করে দেব। তো দেখুন এক লেভেলে কিন্তু চুলটা আমাদের চলে আসলো, ঠিক আছে, একটা লেভেলে কিন্তু চলে এসেছে চুলটা আমাদের। তো এইভাবে সামনের চুলটা কাটবেন। তারপরে যদি এটাকে আবার লেয়ার করতে চান তাহলে কিন্তু পাতলা কেচি দিয়ে চতুর্দিকে একটু মানে মেরে দিতে হবে যদি লেয়ার করে, ঠিক আছে, বা ভলিউম যদি করে চুলটাতে। তো আমরা এখানে ভলিউম করব না। তো আশা করি গাইস বুঝতে পেরেছেন। দেখুন চতুর্দিকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।